সম্পত্তির জন্য বৃদ্ধা মাকে তিন মাস যাবৎ তালাবদ্ধ ঘরে বন্দি করে রেখেছিল সন্তানেরা, উদ্ধার করল Bangladesh সেনাবাহিনী। পৈতৃক সম্পত্তির জন্য জাহানারা বেগম নামে এক বৃদ্ধ মাকে তিন মাস যাবৎ তালাবদ্ধ ঘরে বন্দি রেখেছিল তার আপন সন্তানেরা। সে ব্রাহ্মণবাড়িয়ার গোকর্ণঘাট এলাকায় প্রয়াত হাজী মোহাম্মদ আব্দুল মিয়ার স্ত্রী। শুক্রবার সকালে তাকে উদ্ধার করে Bangladesh সেনাবাহিনীর একটি দল। এ সময় আটক করা হয় তার নয় ছেলে ও তিন মেয়েকে। তারা তাদের মায়ের কাছ থেকে সম্পত্তি বাগিয়ে নেওয়ার জন্য এই পাশবিক কাণ্ড করেন।
আর আমার মার সাথে কোনো প্রকার বেয়াদবি করবো না। হ্যাঁ, যতদিন সম্পত্তি নিয়ে যাই হোক, কিন্তু আমার মার গায়ে কোনোদিন হাত তুলবো না। বলো, এই তুমি ওদিকে তাকাইছো না, তোমার চামড়া উঠে ফেলবে কিন্তু। যে জীবনে সম্পত্তি নিয়ে আমরা যাই করি না কেন, কোনোদিন আমার মায়ের গায়ে কোনো কখনো হাত তুলবো না। বলো, কথা বলো না কেন তুমি? তোমরা বলো না কেন? আমার মার যতদিন বেঁচে আছে আমরা সকল ভাই ভরণ পোষণ সব দেখভাল করবো। বলো বলো, তোমাদের মুখে বলো, আমি সারা বলতেছি কেন? আমার কথার সাথে মিল আছে? যদি এরপরে হ্যাঁ বলো, যে এরপরে যদি আমি কোনোদিন তোমাদের রিপোর্ট পাই কি করতে হবে বলো? সবাই বলো যে এরপরে যদি কোনো প্রকার কোনো প্রকার আমি তোমাদের বিরুদ্ধে অভিযোগ পাই বরং তোমার মার কাছ থেকে, তাহলে কিন্তু যথাযথ এটার বিচার করবো। তোমরা এটা মাথা পেতে নেবে, বলছো না? বলছো তো? আচ্ছা,
যদি আমি আনা হবে নাই আর দোষ নাই, আর দোষে বড় দোষ নাই, দোষ তোরা তোরা
এখন এখন আমি যেটা বলতেছি আপনার কাছে, আমি তো মাগো আপনাকে এক কথা বলে দিছি যে একমাত্র আপনি পারবেন আপনার সন্তান থেকে।
আমরা মিডিয়া মিডিয়া
হ্যাঁ, আমার শুধু আগে এই শুনেন এক মিনিট, এই তোমাদেরকে আমি প্রশ্ন করব, তোমাদের মার কাছ থেকে আগে মাপ নাও, তোমার মা আগে মাপ নেওয়ার পর প্রশ্ন করবো। বলো তোমার মা কি? এখন আপনি মাফ করার পরে এখান থেকে পয়সা যাবেন
না, তুমি না করো আমার তুমি তুমি ওই পরে আমার দিটা করবা, আমি দিটা দেন বাইরে, তুমি দেন বাইরে বা, তুমি দেন বাইরে বা, তুমি আদম আচ্ছা তোমার পত্নী অনেক তোমার তুমি দেন না, তুমি হ্যাঁ না তুমি আমি আচ্ছা
দুটো মনে হয়ে গেল
বড় ছেলে বড় ছেলে বলেন আপনি, বড় ছেলেকে আপনি আপনি তো কোনো ভূমিকা দেখতেছি আমি।
আচ্ছা মা তুমি আচ্ছা মা শোনো,
তোমরা বলো যে সবাই বলেছে।
আমরা তুমি আমার তুমি তো আমার কথা রাখি, তোমার এমনি শান্তি থাকবা, আমি খুশি না তোমারে আমরা কোনদিন ফুল ফুল
সম্পত্তির আগে তোমার লগে কেউ কোনো খারাপ সম্পর্ক ছিল?
আমার
আমরা যখন সম্পত্তি আমরা যখন সম্পত্তি চাইছি তা আমরার কাছে কি বুঝ দিছে তুমি স্যারের কাছে বলে বলা এটা কি লেগেছে?
সবাই মিলে মাপ আগে, আগে মাপ নাও, আগে মাপ নাও সবাই, সবাই মিলে আগে মাপ। হ্যাঁ, আপনি সবার মাথায় হাত বুলান। আপনাকে তো আমি তো ভিডিও রাখছি, আপনি বলতেছেন না কেন? আপনি সবার মাথায় হাত বুলাইয়া আমি বাকিটা বিচার করে দিচ্ছি, বাকি আপনার সম্পত্তির বিচার করে দিচ্ছি। আপনি সবটির মাথায় হাত দেন, যে আপনার মাথায় না হাত দেন। হ্যাঁ, আপনি বলেন যে ঠিক আছে, আমি এই আমি যা কষ্ট পাইছি আমি মন থেকে মাফ করে দিছি, এরপর থেকে যদি কোনো কষ্ট হয় তাহলে আমার দিকে তাকান। হ্যাঁ,
মন থেকে বাবা, মন থেকে। এগুলো সব পেটে ধরছেন না, নয় মাস করে পেটে ধরছেন না এগুলা?
সবটির,
এগুলা এগুলা মাফ করে দেন। আর এরা যদি মানুষের বাচ্চা হয়ে থাকে এরপরে, হ্যাঁ, এরকম যদি করে মানুষ।
হ্যাঁ, এরপর।